হুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আসছি সুমি নার্সারি বন্দরখোলা। এই নার্সারিতে আমরা আমের চারা কেনার জন্য এখানে আসছি। তো আইসা অনেক ভালো লাগলো, কারণ এই বিশাল এই জমিতে বিভিন্ন ফুলের চারা এখানে পাওয়া যায়, বিভিন্ন আম গাছের বিভিন্ন ফল ফলাদির চারা পাওয়া যায়। তা আসেন আমরা ঘুরে দেখি কি কি এখানে পাওয়া যায়। দেখেন এইগুলো হলো ফুলের চারা, বিভিন্ন ফুলের চারা এই জায়গায়। দেখেন কত ধরনের ফুল এখানে আছে। আপনারা যারা ফুলের চারা কিনতে ইচ্ছুক তারা এখানে আসতে পারেন। দেখেন এগুলো হলো বরই গাছের চারা, তারপরে পেয়ারার চারা, বিভিন্ন ফলের চারা এই জায়গায় পাওয়া যায়।
আম বেশি হয়।
দেখেন বিশাল বড়।
এইটা হবে ওরা যাচ্ছে।
উঠে নাই, এই আমরা নামে দামের বেলা আমরা বেশি পাওয়া যায়, মিষ্টি বেশি
আচ্ছা, আপনারা যে আম কি করেন, আমরা তো বাড়িতে আম গাছে সব পোকা হয়, এই আপনাদের তো হয় না।
ভাই। আমও কেন পোকা হয় ভাই?
আপনারা কি দেন?
বীজ দেই ভাই,
এই দেখেন এই যে আম,
এটি দিতে হইব পোকা।
দিতে
এই যে
আমের চাষ করতে গেলে
এগুলো হলো আমের চারা।
আম ভালো রাখতে হলে স্প্রে করা নাইলে
দেখেন আমের চারা এগুলাই। দেখেন আম বিশাল বড় বড়, এগুলো বাড়ি ফল আম, ন্যাংরা, তারপরে আরো অনেক আম, রূপালি, হিমসাগর, সব ধরনের আম এই বাগানে আছে। আপনারা যারা বাগান করতে ইচ্ছুক তারা এখানে আসতে পারেন, আইসা এরকম আম নিতে পারেন। দেখেন কত বড় আম, দেখেন মিনিমাম হাফ কেজি এই আমটা, হাফ কেজি এই আমটা। এই দেখেন কত বড় আম, আমি এত বড় আম কখনো দেখিনি। দেখেন এই গাছটার সাথে এত বড় একটা আম। দেখেন এই গাছটার নামটা যেন কি বললো, চায়না একটা নাম, যাই হোক এটা আপনাদেরকে জানাবো। দেখেন এগুলো সবের আমের চারা। আপনারা যেই গাছ থেকে আম, যেই আম গাছটা নিতে চাইবেন ওইটাই তারা উঠাইয়া বিক্রি করবে। তো আপনারা যারা বাগান করার ইচ্ছা তারা অবশ্যই এই সুমি নার্সারিতে আসতে পারেন, বন্দরখোলা।
এগুলোকে আম তো আপনারা দিয়ে দেন না,
এই
পাইকে গেলে বিক্রি করবেন না আপনারা?
না
এ ভাই, কিন্তু যদি আমি চিন্তা করি 5 কেজি আম নিম, দিবেন না?
5 কেজি দেওয়া যাবে না দোকান, একটা তাও দেওয়া যাবে না।
এ ভাই, এই গাছটার নাম জানি কি?
এটা হলো চিয়াংমাই।
চিয়াংমাই। হ্যাঁ, এই আম গাছটা হলো চিয়াংমাই। দেখেন কত বড় আম। আপনারা যারা ইচ্ছা বাগান করবেন তারা এই সুমি নার্সারিতে আসতে
পুরো বড় হয় না এখন মনে হয়।
এই আরো বড় হইব ভাই।
পারেন, আইসা এই যে আম নিতে পারেন।
এই বছর আর বড় হবো না ভাই, যখন এই গাছটা মাটিতে লাগাইবে এই গাছটা ফলন পাওয়া যায় না, এখন 2 কেজি পরিমাণ খাবো।
চিয়াংমাই এই আম গাছটির নাম। দেখেন এইগুলো আমরুপালি গাছ। দেখেন এই যে হলো, এই যে আম দেখেন, আর এই কলম কাটা আম, সব আম গাছগুলো এই কলম কাটা। এই দেখেন, আপনারা ইচ্ছা করলে আম সহ নিতে পারেন, আম সহ এইগুলা নিতে পারেন, আম সহ আপনারা এই চারাগুলা নিতে পারেন। দেখেন প্রতিটা গাছের সাথে আম আছে, প্রতিটা গাছের সাথে আম আছে।
ওটা আড়ি বাঙ্গাম
হাড়িভাঙ্গা আম, হাড়িভাঙ্গা। এগুলা চারা কত বেচেন ভাই?
ওই এখন 2000 টাকা ছিল বড় ছিল।
ওই বড় চারা 2000 টাকা। সেগুলা এখানে আসলে হয়তো বা বুঝতে পারবেন তাদের সাথে
ওই ছোট আছে 600 টাকা।
এই এত তোমার শখের বিষয় দুই চারটা তুমি
বিভিন্ন 1000, 200, 1500, 500 বিভিন্ন দামের চারা আছে।
ওই যে 600 টাকা করে সব
তো আপনারা আসলে এখানে আসতে পারেন, আইসা এখানে নিতে পারেন।
তারা বাড়ি চলে গেছে।
দেখেন প্রতিটা গাছের সাথে আম আছে। এই দেখেন আমের ফুল এখন হইতেছে। দেখেন এটা মনে হয় আম রূপালি কিনা। দেখেন এই যে আমের বল হইতেছে, বল আসতেছে, আর হইলো আমও হইতেছে।
কি
আশ্চর্য গাছ। দেখেন এই গাছটা দেখেন, এটা কি গাছ, আম সহ।
মানে ওই আমি শেষে এটি বলে
ওই আমি শেষ এটা বলে
এটা হলো লিচু। দেখেন বেশিরভাগই আমের চারা দেখা যাইতেছে, সব ধরনের চারাই আছে মোটামুটি। তো আপনারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন। এই দেখেন আমের বোল হয়েছে, দেখছেন? আপনাদের যাদের বাগান করার ইচ্ছা তারা আয়সা এখান থেকে চারা নিতে পারেন। এখানে অনেক ধরনের আম, এই দেখেন কত বড় আম, এরকম 1000 2000 টাকার এইগুলা আমের চারা। দেখেন এই যে আটকানো রাখছে আম, আম এগুলা গাছের সাথে একটা দুইটা করে আম আছে। আপনারা ইচ্ছা করলে এই বাগান থেকে এই আমের চারাগুলা নিতে পারেন। দেখেন আমরা আসছি কিছু আমের চারা কিনবো, দেখি দামে বনে কিনা। যাই হোক, সবাই ভালো থাকবেন। এ লাখো ভাই আমটা দিই।
এটা না,
এই যে এটা কি আম জানি
কিং অফ চাকাপাত
নাম ওরে কঠিন, কিং অফ চাকাপাক।
সব চায়না নাম।
সব সাইন।
চায় না এই যে।
আপনারা বাংলাদেশের নাম রাখতে পারেন।
এ আমরা কেমন কেন কইলি আর বানাইতাম টেম সাগর রূপালি জীবন সাধনা করে বানাইতাম।
কালার হোয়াইট করবেন
এই যে এইটার এটা তো এক না, না
না, এটা কি হয়েছে?
কি যে আম সুন্দর সুন্দর চারা আছে।
এটা মিষ্টিও আছে, কড়া মিষ্টি।
মানে এটি যখন আম শেষ হয়ে যাবে তখন এই গাছ চারা করতে।
দেখেন।
ছোট গাছ, ছোট দাম, বড়
যাই হোক, সবাই ভালো থাকবেন।
না, এটি কত করে পিস, কত করে?
ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন।
ওই তো আম ছাড়া 600 না? না।
আম সাধারণ ছোট গাছ দেন। কম।